মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, নবী মালিক দুটো জাহানের বাদশা। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দুরূদ পড় দিবা। আমার নবীর প্রেমে পাগল হইলে, বড় বোন প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা
খুশি, নবীর দুরূদ পড়ো দিবানি।
আরে নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলার দিদার মিলে গো। আমার নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলার দিদার মিলে গো। আরে তাকো যদি জজবা হলে বাজাও নামের বাঁশি, সুবহানাল্লাহ বলেন। আরে তাকো যদি জজবা হলে বাজাও প্রেমের বাঁশি, নবীর দুরূদ পড় দিবানিশি। আমার নবীর প্রেমে নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দুরূদ।
পাগল হইলে, পড়ো।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। মহব্বতে মাওলানা মুহাম্মদ নবী গো আপনার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ রহমাতুল লিল আলামিন। নবীজি রহমতের খাজিনা, যাহার কদমের ধুলি ইয়াসরিবি হইব মদিনায় আল্লাহুম্মা। মাশাআল্লাহ, পিছনে ভাইরা মহব্বতে সকলে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আমার ভাইরা বাবারা, এতক্ষণ পর্যন্ত আমরা দরুদ শরীফ পড়েছি। কি পড়েছি? সকলে বলুন কি পড়েছি? আমার ভাই হাফেজ সরি মাওলানা রেদওয়ান হুসাইন আল কাদরি সাহেব মুফতি সাহেব বলে গেলেন যে দুরূদ দুরূদ শরীফ যদি পড়ে খুশি হয় কে? আল্লাহ খুশি হয়। যে কাজে আল্লাহ খুশি, নবী খুশি, সে কাজ করতে আমরা চাই কি চাই না? আমার ভাইরা বাবারা, দুরূদ শরীফ যারা পড়বে, আল্লাহর নবী বয়ান করেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাত। নবীজি আমার বলেন হাদিসে পাকে, যারা বেশি করে দুরূদ শরীফ পড়বে, বেশি করে দুরূদ শরীফ পড়বে, কাল কিয়ামতের ময়দানে যেই দিন কেউ কারো আপন হবে না, ইয়া নফসি ইয়া নফসি বলে কান্না করবে আমার ভাইরা বাবারা, সেই দিন আমার নবী আপনার নবী দরুদ শরীফ পড়নেওয়ালা ব্যক্তির অধিক আপনজন হবে, আপনজন হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে আল্লাহু আকবার, বলি ইয়া রাসূলুল্লাহ, জোরে বলো ইয়া ওলি আল্লাহ। এখন আমার ভাইরা বাবারা, ইবনে মাজাহ শরীফের হাদিস, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির হলো আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। জিকিরের মধ্যে আফজাল জিকির হলো, শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, আল্লাহ ছাড়া কোনো গড নাই, আল্লাহ ছাড়া কোনো খালেক নাই। ও আমার চর্চা তোলার বাইরা বাবারা, আমি আপনাদের কারো ভাই, আমি আপনাদের কারো সন্তান, আমি আপনাদের কারো নাতি। আমার ভাইরা বাবারা, আল্লাহ নবী বলেন আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ আলহামদুলিল্লাহ। জিকিরের মধ্যে শ্রেষ্ঠ হলো লা ইলাহা ইল্লাল্লাহ জিকির। আজকে আমরা কেন আল্লাহ শাহ রহমাতুল্লাহি আলাইহির দরগার মধ্যে এসেছি? আমার বাজান প্রেমের মেলা বসাইছে, ঠিক কি বলেন? এই আমার বাজান প্রেমের আসর সাজাইছে, এ মহব্বতের টানে এসেছে বিভিন্ন গ্রাম থেকে, আড়াইশিরা থেকে, যাত্রাপুর থেকে, সোনারামপুর থেকে, লালপুর থেকে, ভৈরব থেকে, বিভিন্ন জায়গা থেকে এসেছে। ও বাজান, কেন আপনার দরবারে আসে, কারণ কি, ব্যাপার কি? ও বাবা আলাল শাহ রহমাতুল্লাহ আলাইহি, কারণ কি, ব্যাপার কি? আমরা অনেকের বিরিয়ানি করলে বাড়িতে মানুষ যাইতে চায় না, গানের আসর সাজাইলে মানুষ আসতে চায় না। আপনার কি হাকিকত, কি গোপন রহস্য হবে, কারণ কি বলে দেন? এত আলেম ওলামা, পীর ফকির, পাগল দরবেশ, পাগল ফকিরা কেন আপনার দরবারে আসে? আলাল শাহ রহমাতুল্লাহি আলাইহি বলবে, জানুনি ও বাজার গামা জানুসনি আমার দরবারে কেন আসে? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। যারা মাওলাকে হাসিল করেছে, রাজি করেছে, সন্তুষ্ট করেছে, যে ব্যক্তি মালিকের হয়ে গেছে, সব কিছু তার হয়ে গেছে। জোরে বলি আল্লাহু আকবার, জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। মহব্বতের জিকির চাই কি চাই না? মহব্বতের জিকির করি লা ইলাহা ও লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা ও লা ইলাহা আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ। বলুন আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, শুধু তুমি মাবুদ আল্লাহ, লা ইলাহা, আরো মহব্বত লা ইলাহা। ভাইজান আল্লাহ সারা মালিক নাই, আমার নবীজি সারা উপায় নাই। বলুন আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবীজি সারা উপায় নাই। আর সেই নবীকে পাইতে হইলে রে, সেই নবীকে পাইতে হইলে কামেল পীরের সঙ্গ চাই লা ইলাহা, মোহব্বত লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইরা বাবারা, ইসমে জাতের জিকির করেন, কারণ আল্লাহ পাক বলেছেন ফাযকুরনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে বান্দা, ও বান্দা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। বান্দা স্মরণ করো, উদউনি।
আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দেব, জবাব দেব। আমার ভাইরা বাবারা, আমরা হলাম বান্দা। আমরা কি? সকলে বলেন আমরা কি? আমার আল্লাহ শাহ বাবা কি? বান্দা থেকে বন্ধু বলেন না, বান্দা থেকে বন্ধু ছিলেন।
বন্ধু।
বান্দা যখন বান্দা বন্দিগির মাত্রা বাড়াই দিলেন, বান্দা যখন বন্দিগির মাত্রা বাড়াই দিলেন, প্রেমের মাত্রা বাড়াই দিলেন, জিকিরের মাত্রা বাড়াই দিলেন, স্মরণের মাত্রা বাড়াই দিলেন, ধ্যানের মাত্রা বাড়াই দিলেন, মুরাকাবা মুশাহাদার মাত্রা বাড়াই দিলেন, আল্লাহ বলে, ও বান্দা, ও আলাল শাহ, ও কাশেম শাহ, ও ইব্রাহিম খন্দকার, ও বাজান, খেয়াল করেন আল্লাহ কি বলেন, এই তোরা যখন আমি মালিককে স্মরণ করলি, যা আজকে থেকে আর বান্দা তো আসস আসতি, শুধু বান্দা না, এই বান্দার জিন্দগি থেকে আমি আল্লাহ তোদেরকে বন্ধু বানাই নিলাম। আল্লাহু আকবার। আরে কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, ওই আমার গাউসে পাকের খেলা। বলুন কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, ওই আমার আলাল শাহ বাবার খেলা। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আমার ভাইরা বাবারা, যেটা বলেছিলাম, আল্লাহ পাক বলেন, বান্দা জিকির করো, জিকির করলে আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। আমরা জিকির করতে চাই কিনা? ইসমে জাতের জিকির করি, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ আমার আল্লাহর বন্ধু, কোন সন্দেহ নাই রে, আমি যার নামেতে বড় ও শান্তি পাই। আল্লাহ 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 আল্লাহ। আলাল শাহ বাবা মালিকের বন্ধু, আলাল শাহ বাবা আল্লাহর বন্ধু, কোন সন্দেহ নাই রে, আমি যার নামেতে বড় ও শান্তি পাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। অনেকে কথা আমার মনে বাজান কষ্টে, এর সীমা নাই। আল্লাহ আল্লাহ, অনেক কষ্ট আমার মনে বাজান, কষ্টে এর সীমা নাই। সকল কষ্ট দূর হইবে বাজান, সকল কষ্ট দূর হইবে তোমার আই যদি পাই রে, আমি যার নামেতে বড় ও শান্তি পাই। আল্লাহ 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 আল্লাহ, আলাল শাহ বাবা আল্লাহর ওলি, কোন সন্দেহ নাই রে। আমি কাশেম শাহর নামে বড় ও শান্তি পাই। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকলে বলে আলহামদুলিল্লাহ। এক এক ফুলের এক এক গ্রাম, ঠিক কিনা বলেন? অসংখ্য উলামায়ে কেরাম এখানে এসে মুফতি সাজলে হবে না, মাওলানা সাজলে হবে না, এখানে মুহাদ্দিস সাজলে হবে না, প্রিন্সিপাল সাজলে হবে না, বুজুর্গ সাজলে হবে না। কারণ কি? ও কামাল হোসেন আল কাদেরী কথা বলছেন কেন? নেগাহে নেগাহে ওলি মে এ তাসির দেখি, নেগাহে ওলি মে দেখি, বদলতি হাজারো কি তাকদীর দেখি। জোরে বল সুবহানাল্লাহ। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমার বাইরে বাবারা, মেয়ের আলোচনায় চলে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলে সাবধান সাবধান, জেনে রাখো জেনে রাখো, ইন্না আউলিয়া আল্লাহি, নিশ্চয় যারা আমার বন্ধু উলি আল্লাহ হয়ে গেছেন, যারা আমি মালিকের বন্ধু হয়ে গেছেন, লা খাউফুন আলাইহিম, তাদের ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন ওলিদের কি নাই বলেন না, কি নাই? ভয় নাই, ডর নাই, চিন্তা নাই, টেনশন নাই। এখন ওলি খারাম, ওলি খারাম। আল্লাহ বলে আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
আল্লাহ বলে আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে, যারা কি এনেছেন? ঈমান এনেছেন এবং আল্লাহকে ভয় করেছেন। আল্লাহকে ভয় যারা করে আল্লাহর প্রতি ঈমান আনে, ভয় যারা করে নবীর প্রতি ঈমান আনলো, কবর হাসর মিজান পুলসিরাতের প্রতি ঈমান আনলো, আল্লাহকে ভয় করলো, তারা হলো আউলিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ শাহ রহমাতুল্লাহ আলাইহি উনি কিনা? কাসেম শাহ বাবা বলে কিনা? আমার বাজান সিরাজুল ইসলাম মোল্লা আমার হুজুর বলে কিনা? বলেন না বলে কিনা? আমার বাবারা বাবারা, ও আল্লাহ, ওলির পরিচয় কিভাবে পাবো? আল্লাহ ওলিদের ভয় নাই, আল্লাহ কোনা ভয় নাই, চিন্তা নাই। আল্লাহ বলে চিন্তা নাই। আল্লাহ কথাটা ঠিক আছে নি? আল্লাহ বলে লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ বলে তাদের জন্য দুনিয়াতে সুসংবাদ, আখিরাতে সুসংবাদ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
দুনিয়াতে সুসংবাদ, আখিরাতে সুসংবাদ। ওলিদের ব্যাপারে দুনিয়া তো ভয় নাই, আখিরাতেও পিছনের বাইরে বলেন আখিরাতেও ভয় নাই। আল্লাহ দুনিয়াতে ভয় নাই, আখিরাতে চিন্তা নাই। আল্লাহ বলে না ভয় নাই, চিন্তা নাই। আল্লাহ বলে লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, তাদের জন্য সুসংবাদ, তাদের জন্য সুসংবাদ। আল্লাহ দুনিয়ার এমপি মন্ত্রী কথা লড়সড় হয়, বলে ব্রিজ করে দিব, পাস করার পরে এমপি হওয়ার পরে ব্রিজ করে দিব, স্কুল কলেজ করে দিব, মাদ্রাসা করে দিব, তারপরে পাস হওয়ার পরে করে না, ঠিক কিনা বলেন? দুনিয়ার এমপি মন্ত্রীরা লড়সড় করে, মেম্বার লড়সড় করে, ওসি ডিসি লড়সড় করে। আল্লাহ আপনি যে বললেন ওলিদের কোনো ভয় নাই, চিন্তা নাই, আল্লাহ কথাটা লড়সড় হবে কিনা, ভয় হবে কিনা? আল্লাহ বলে না না, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। সুবহানাল্লাহ বলেন। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন সূরা ইউনূসে, আমার ওলিদের ভয় নাই, চিন্তা নাই, দুনিয়া তো সুসংবাদ, আখিরাত তো সুসংবাদ। এই বান্দারা, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমি আল্লাহর কালামের পরিবর্তন হবে না। যালিকা হুয়াল ফাউজুল আযীম, যালিকা হুয়াল ফাউজুল আযীম। এটা আমি আল্লাহর পক্ষ থেকে ওলিদের জন্য মহা সাফল্য। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আরে কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলাম, ওই আমার গাউসে পাকের খেলাম। আরে ছয়ত্রিশ বছর কালে কারো জ্ঞান আছে ফুটে না, আবার ছয় মাসের কালে আবার, আবার ছয় মাসের কালে আবার পাই যে ষোলো আনারে বাজান, পাই যে ষোলো আনা। আর যারে ইচ্ছা তারে দিয়া বাজাই প্রেমেরই খেলাম, আর যারে ইচ্ছা তারে দিয়া সাজাই প্রেমেরই মেলাম। কেউ বুঝিতে পারে না রে আমার আরশা বাবার খেলা, ওই আমার গাউসে পাকের খেলা, ঠিক কিনা বলেন? আরে জোর করিয়া, আরে জোর করিয়া ধরতে গেলে তার গর্ভে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে উলি আল্লাহর খেলা, ওরে পাগল ফকিরের খেলা, ঠিক কিনা বলেন? ও আমার ভাইয়েরা বাবারা, একটু গভীর মনোযোগ। অসংখ্য ওলামায়ে কেরাম ওয়াজের জন্য আসি নাই, ওয়াজের জায়গা বহুত রয়েছে, ঠিক কিনা বলেন? প্রেমের জন্য এসেছি, দোয়ার জন্য এসেছি, আদব ভক্তির সাথে এসেছি, আদব নিবেন। আমি আমার কার্ডের মধ্যে আমি সুন্দর করে লিখে দিচ্ছি, আদবে আউলিয়া, আদবে আদবে আউলিয়া, বেয়াদবে শয়তান।
আউলিয়া,
আমার ভাইরা হুজুরে গাউসে পাক কুলি কুলের সম্রাট, ঠিক কিনা বলেন? বলে কুলের সম্রাট, মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, পীরে লাসানি, শেখ সৈয়দ মীর মুঈনুদ্দিন আব্দুল কাদের জিলানী, উনি হলেন বেলায়েতের উলিদের সম্রাট, সুবহানাল্লাহ বলেন। একবার হুজুরে গাউসে পাক বাল্যকালে মক্তবের মধ্যে পড়াশোনার জন্য যাচ্ছেন। আমার ভাইয়েরা খেয়াল করেন, হুজুরে গাউসে পাক যখন মক্তবের মধ্যে যাচ্ছেন, এমন সময় গায়াবি আওয়াজ হতে লাগলো, গায়াবি আওয়াজ হতে লাগলো, ইলহাম হতে লাগলো, ইলহাম হতে লাগলো, তাফাসসাহু লিওয়ালিল্লাহ, তাফাসসাহু লিওয়ালিল্লাহ, আমার ওলির জন্য তোমরা জায়গা প্রশস্ত করে দাও, আমার ওলির জন্য জায়গা প্রশস্ত করে দাও। সুবহানাল্লাহ বলেন। আমার হুজুরে গাউসে পাক মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, যে উনি মালিকরা রাজি করেছেন, মালিক সন্তুষ্ট হয়েছেন উনির প্রতি, ওই হুজুরে গাউসে পাক বলেন, আমি যখন মক্তবে যাচ্ছিলাম এমন সময় গায়াবি আওয়াজ হতে লাগলো, আওয়াজ হতে লাগলো, তাফাসসাহু লিউলিল্লাহ, তাফাসসাহু লিউলিল্লাহ, আমার ওলির জন্য জায়গা প্রশস্ত করে দাও। সুবহানাল্লাহ বলেন। হুজুরে গাউসে পাক বড় পীর, কি পীর? বড় পীর। তিনি ওনার আব্বা জান ইন্তেকালের পরে মাঠের মধ্যে একটি গরু নিয়ে গেলেন। কি নিয়ে গেলেন? সবাই বলেন, গরু নিয়ে গেলেন।
এমন সময় যখন তিনি গুরুর রশি ধরলেন, কি ধরলেন? গুরুর রশি যখন ধরলেন, এমন সময় গুরু আওয়াজ করলেন, আলফা শব্দ করলেন, ইয়া আব্দুল কাদের মালি হাযা খুলিকতাম ওয়ালা বিহাযা উমিরতাম। হে আব্দুল কাদের জিলানী, হে আব্দুল কাদের, মালি হাযা খুলিকতাম ওয়ালা বিহাযা উমিরতা। ও আব্দুল কাদের, আপনাকে এই কাজের জন্য সৃষ্টি করা হয় নাই, গরু চড়ানোর জন্য আপনাকে সৃষ্টি করা হয় নাই, আপনাকে গরু চড়ানোর জন্য বলে নাই, আর আপনাকে এই কাজের জন্য আদেশ করা হয়নি। আল্লাহু আকবার বলেন। যেখানে হুজুরে গাউসে পাকরে আল্লাহ বলছেন এই কাজের জন্য সৃষ্টি করা হয় নাই, আর মিজানুর রহমান আজহারি আমার আপনার নবীকে কাউবয় বলে, নাউজুবিল্লাহ বলেন। আরে নবী কাউবয় হবে কেন? কাউ অর্থ কি? গুরু। কাউ অর্থ কি? কাউ অর্থ গুরু। বই মানে কি? যে গুরু রাখে। নবীজি কি গুরু রাখছেন? বলেন না, গুরু গুরু রাখছেন? নবীজি মা হালিমাতুস সাদিয়ার বকরিগুলো দেখাশোনা করতেন। আরে নবী তো মালিক, মান লাহুল মাওলা ফালাহুল কুল। নবী মালিক, দুটো জাহানের বাদশা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার। আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দুরূদ পড় দিবা। আমার নবীর প্রেমে পাগল হইলে, বড় বোন প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা
খুশি, নবীর দুরুদ পড়ো দিবানি।
আরে নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলার দিদার মিলে গো। আমার নবীর প্রেমে পাগল হইলে ওই আমার আল্লাহ তাআলার দিদার মিলে গো। আরে তাকো যদি জজবা হলে বাজাও নামের বাঁশি, সুবহানাল্লাহ বলেন। আরে তাকো যদি জজবা হলে বাজাও প্রেমের বাঁশি, নবীর দূর কর দিবানিশি। আমার নবীর প্রেমে নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দূর।
পাগল হইলে,
আরে ওয়াজ করনি পাগল ছিল, ওই আমার নবীর প্রেমে দন্ত দিল গো। আরে ওয়াজ করনি পাগল ছিল, ওই আমার নবীর প্রেমে দন্ত দিল গো।
আরে জুব্বা উপহার পাইল হইয়া প্রেম দাসী, আরে জুব্বা উপহার পাইল হইয়া প্রেম দাসী, নবীর দুরূদ পড় দিবানিশি। আমার নবীর প্রেমে নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দুরূদ পড় দিবা।
পাগল হইলে
আরে নবীর প্রেমে যে হয় মাতাল, তার সুনাম রয় চিরকাল। আমার নবীর প্রেমে যে হয় মাতাল, তার সুনাম রয় চিরকাল। আরে প্রমাণ আছে হযরত বিলাল বাংসে প্রেমের রশি, আরে প্রমাণ আছে হযরত বিলাল বাংসে প্রেমের রশি, নবীর দুরূদ পড় দিবানিশি। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার,
আর তিন মিনিট শেষ করে দিব। হাদিসে পাকে এসেছেন, হাদিসে কুদসির মধ্যে নবীজি বলেন যে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন হাদিসে কুদসির মধ্যে নবীজি বলেন, আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ তাআলা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, আল্লাহ নিশ্চয় তোমাদের সুরত দেখেন না। কি দেখেন না?
সুরত দেখেন না, খুব মহব্বতের সাব্য।
আমার বাজান সুন্দর, এভাবে বহু সুন্দর মানুষ আছে কিনা? কালো আছে, সুন্দর আছে, খাটো আছে, লম্বা আছে, ধনী আছে, গরিব আছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
আল্লাহ বলেন নিশ্চয় আল্লাহ তাআলা সুরত দেখেন না, ওয়া আমওয়ালিকুম, তোমাদের মাল সম্পদ দেখে না, কে থাকে গাছতলায়, কে থাকে চারতলায়, কে বিল্ডিং এর মধ্যে ঘুমায়, কে এসির মধ্যে ঘুমায়, আল্লাহ এটা দেখে না। আল্লাহ দেখে না কার সুরত সুন্দর, কার সুরত কালো, কে মোটা, কে চিকন, কে ধনী, কে গরিব, এটা দেখে না। আল্লাহ আল্লাহ আপনি কি দেখেন? আল্লাহ বলে শোনো না তোমরা, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আমার আল্লাহ বলে নিশ্চয় আমি আল্লাহ দেখি তোমাদের কলব দেখি, মন দেখি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ মন দেখেন কেন? আল্লাহ বলে মন কেন দেখি? কে অহংকার করে, কে অহংকার করে না, কে দেমাগ দেখা, কে দেমাগ দেখায় না, কে হিংসা করে, কে হিংসা করে না, কে তাকাব্বুর দেখায়, কে তাকাব্বুর দেখায় না, কে ধনীর জন্য সম্পদের জন্য বড়াই দেখায়, কে অভাব অনটনের মধ্যে কি অহংকার করে, আবার কে ধৈর্য ধারণ করে, আমি আল্লাহ এটা দেখি না। আল্লাহ আপনি কি দেখেন? আল্লাহ বলে ওয়ালাকিন ইয়ানজুরু ইলা ওয়া আমালিকুম। কে নামাজ পড়ে, কে জিকির করে, কে দুরূদ শরীফ পড়ে, কে তাসবিহ তাহলিল করে, কে বড়দেরকে সম্মান করে মেলাটা দেখি, কে নামাজ পড়ে মেলাটা দেখি, কে রোজা রাখে মেলাটা এটা দেখি, কে মা বাবার খেদমত করে আমি আল্লাহটা এটা দেখি। ও আমার ভাইরা বাবা, আল্লাহ বলে আমি দেখি, যারা কলবটা ঠিক আমি তাদের পক্ষে আছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, আল্লাহ বলে, হে ইমানদাররা, তোমরা সত্যিকার ভাবে আমি আল্লাহকে ভয় করো। কি করো? ভয় করো। আলাল শাহ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহকে ভয় করেছেন। শাহ জালাল ইয়ামুনি রহমাতুল্লাহ আলাইহি, নাসিরউদ্দিন সিবাস আল্লাহ আল্লাহকে ভয় করেছেন। কাল্লা সুদ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহকে ভয় করেছেন। গোলাপ শাহ বাজি আল্লাহকে ভয় করেছেন। মিরান শাহ তাতারি হুজুর কুশলা দরবার শরীফের আল্লাহকে ভয় করেছেন। নরসিংহ শাহ দরবার শরীফের আল্লামা নুরুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহি আল্লাহকে ভয় করেছেন। আমার সিরাজ মোল্লা বাজান যারা, উনি আল্লাহকে ভয় করেছেন। যারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে তারা ওলি। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলে হক হক, ভয় করার মতো কর। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দা, ওই বান্দা, মুসলমান না হয়ে মইরো না, মুসলমান না হয়ে মইরো না, মুসলমান হতে হবে, ঠিক কিনা বলেন? এখন যদি বলেন হুজুর আমরা কি মুসলমান না? শেষ, আমরা কি মুসলমান না? হ্যাঁ মুসলমান, নামে মুসলমান, গরু খাওয়া মুসলমান, মহিষ খাওয়া মুসলমান, এটা মুসলমান বলে না। কোন মুসলমান? আল্লাহ নবী বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান হলো ওই ব্যক্তি, মুসলমান হলো ওই ব্যক্তি যার হাত এবং জবান থেকে অপর মুসলমান নিরাপদ, কাউকে অন্যায়ভাবে আঘাত করে না, গালি দেয় না, কষ্ট দেয় না, মারপিট করে না, অন্যায়ভাবে অন্যের সম্পত্তি আত্মসাৎ করে না, সেই ব্যক্তিটা হলো প্রকৃত মুসলমান। সুবহানাল্লাহ বলেন।